আপনাদেরকে যদি দেখাই, এক মুরব্বী তার সন্তানদের নিয়ে কিন্তু হাদির জানাজা এসে উপস্থিত হয়েছে। এখানে তার ছেলে এবং মেয়েরা আছে। তো এরকম অনেককেই দেখেছি যে ছেলে মেয়েকে নিয়ে এই হাদির শেষ বিদায়ে এসে উপস্থিত হয়েছেন। হাদির জানাজাকে কেন্দ্র করে নিরাপত্তার কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে সেনাবাহিনী, র্যাব সহ সকল পর্যায়ের নিরাপত্তা কর্মীরা কিন্তু এখানে আমরা দেখেছি, আনসার যে রয়েছেন তারা সহ।
পেছনে যেতে পারে, পেছনে।